এই যে কিছু কিছু ছেলে আছে যারা বড্ড শান্ত স্বভাবের হয়, তবে হ্যাঁ পার্টিকুলার একটা মানুষের কাছেই তার মনের আবেগগুলোকে খুলে ধরে। তো তেমনই হচ্ছে এই মানুষটা, মানে যাকে আমি আমার জীবনসাথী হিসাবে এখন পেয়েছি।
ব্রেকফাস্ট আজকে ছুটি, তাই জন্য আজকে ব্রেকফাস্টের চা আর হচ্ছে পাউরুটি। আর এদিকে বৃষ্টি আমাদের সোনামোনা আমাদের বানাচ্ছে কি
চিকেনের ঝোলটা গরম করছি, এখানে ভাত চাপিয়েছি।
চিকেনের ঝোল বেঁচে গেছে আর ভাত, বাস
আজকের মেনু হচ্ছে আলু সেদ্ধ, গরম গরম ডাল আর পমফ্রেট মাছ ভাজা। তার কারণ ও বললো আজকে সবজি টবজি করতে হবে না, ওই কারণে সবজি হবে না।
এই হচ্ছে।
রাতের বেলা দেখা যাবে রাতেরটা কি করি নাকি বলো।
হুম, আর হচ্ছে বাইরে ভিউ।
দৃশ্য আমাদের দেখো জঙ্গল, কিন্তু এটা আমরা একদিন
প্রীতমের ছুটির দিন ছিল, তাই বলল যে যেই কাজগুলো আছে সেই কাজগুলো আজকে সেরে ফেলি। মানে আমি ওই যে কালকে যে চিংড়িগুলো বাজার থেকে নিয়ে আসা হয়েছিল ওইগুলো না কালকে রাতে আর কাটাকুটো করিনি। তার কারণ হচ্ছে ওইগুলো কাটতে একটু টাইম লাগতো আর অনেকটা রাত করে চলে এসেছিলাম বাড়ি, তারপরে খেয়ে দিয়ে শোয়া ছিল, সেই কারণে আর ভালো লাগছিল না। তো ভালো করে ধুয়ে প্লাস্টিকের মধ্যে দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম দিদিদের। তারপরে সকালবেলায় উঠেই এখন একটুখানি ব্রেকফাস্ট করে যে টুকিটাকি কাজগুলো ছিল সেগুলো সেরে নিয়ে এখন চিংড়ি মাছগুলো বসেছি বাছতে। আমি গলদা চিংড়ি খেতে, মানে এই বড় সাইজের চিংড়ি বলো ছোটো সাইজের চিংড়ি বলো, সব রকম চিংড়ি খেতে খুবই ভালোবাসি। মানে মাছের মধ্যে প্রিয় বলতে পারো চিংড়ি মাছ আমার খুব ভাল লাগে। আর অর্ক আর প্রীতমের ফেভারিট মাছ হচ্ছে পমফ্রেট মাছ, তো ওই জন্য ওই মাছও দু পিসের মতো নেওয়া হয়েছিল। আর চিংড়িটা বেশ ভালো ছিল বলে একটু নেওয়া হয়েছিল। প্রীতম চিংড়ি মাছ খেতেও ভালোবাসে। আসলে মাছ জিনিসটা ও খেতেই চাইতো না, কারণ কাটা বাছতে পারে না, সেই কারণে মাছ খেতেও চায় না। যেহেতু বেছে দিই এখন সেই জন্য মাছটা খায়, না হলে ওকে পেটির মাছ দিতে হবে, তাও কুতি কাতিয়ে খাবে, খেতে চায় না মাছ। ওই একটাই মানে কষ্ট যে কাঁটা বাছতে হবে, কাটার জন্য ও মাছ খেতে চায় না। আর ওই যে আমি বেছে দিই সেই কারণে এখন মাছটা খায়। তো ওই যে আমি এদিকে বাছাবাছি করছিলাম, আর ওইদিকে আবার আজকে সিমেন্ট দিয়ে ঘরটাকে একটুখানি সুন্দর করে মানে একটুখানি ঠিকঠাক করবে। অনেকেই বলেছে ফ্লোর ম্যাট পেতে নেওয়ার জন্য। হ্যাঁ ফ্লোর ম্যাট পাতবো, কিন্তু তার আগে যে ফুটো ফাটাগুলো যেগুলো রয়েছে না ওইগুলোতে একটুখানি বন্ধ করতে হবে, নাহলে ফ্লোর ম্যাটটা পাতলে না ফ্লোর ম্যাটটা নষ্ট হয়ে যাবে। সেই কারণে ভেবেছি একটুখানি ফুটো ফাটা যেগুলো আছে সেগুলোকে একটুখানি সিমেন্ট দিয়ে ভর্তি করে তারপরে না হয় এই ফ্লোর ম্যাটটা পাতবো।
প্রীতম নিচে কাজ করছে, ওই সিমেন্টগুলো গুলে গুলে দিচ্ছে ঘরগুলোতে। আর আমি যে কালকে বাজার থেকে শাকগুলো এনেছি, ভাবলাম রোদ এসছে তো, মানে হালকা রোদ দিয়েছে আজকে, ঠান্ডা প্রচুর আজকে, ভাবলাম রোদে বসে বসে শাকগুলো বেছে নিই, নাহলে নষ্ট হয়ে যাবে না। বেছে রেখে দিই ভরে, একটু একটু করে খাওয়া হবে। সর্ষে শাক তিন আঁটি, বেতো শাক তিন আঁটি, এই যে
এই সর্ষে শাক না আমি কোনোদিনও রান্না করিনি, সত্যি করিনি। মানে এটা ভাজা খাই জানি, কিন্তু এবার রান্না কোনোদিনও করিনি, বাট পেলাম সস্তায় তো নিয়ে এসেছি। তোমরা কেউ কেউ জানলে এই সর্ষে শাকটা মানে ভালো লাগবে কীভাবে করলে একটুখানি জানিও তো, মানে একটু টেস্টি টেস্টি লাগবে। আমি তো ইউটিউবতে দেখি, কিন্তু ইউটিউবে দেখে না অত কিছু পছন্দ হচ্ছে না। তোমরা যদি কিছু ইউনিক রেসিপি জানো সর্ষে শাকের, অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও, আমি একটু ট্রাই করব। আর বেতো শাক তো আমি খেয়েছি, বেতো শাকের বাটাটা খুব ভালো লাগে। তো ওইসব করে দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে দেখো আমি এখানে কাটাকুটি করেছি, আজকে একটু স্পেশাল মেনু হবে। মেনু হবে ওই পপকর্ন চিলি চিকেন হবে, আর সাথে হবে একটুখানি এগ চাউমিন, যেটা আগের দিনকে অর্ক খুব বলছিল। আর দেখো এখানে বড় বড় কালকে যে লঙ্কাগুলো নিয়ে এসেছিলাম, ভাবলাম একটুখানি না প্রীতমকে পকোড়া করে নিই। এখন প্রীতম গেছে একটু বাজারে, আজকে আমি ঠান্ডায় আর বেরোইনি, এদিকে ঠান্ডাটা খুব পড়েছে, সেই কারণে আজকে আর বেরোলাম না। ওর কটা কোটো বাটা নিয়ে আসার ছিল, মানে অ্যাকচুয়ালি আমরা দুজন মিলেই বেরোবো প্ল্যান করেছিলাম, কিন্তু ঠান্ডাতে না আর বেরোতে ইচ্ছা করলো না, মনে হলো ঘরেই থাকি। তো এখানে ওই কালো জিরে একটু নুন হলুদ দিয়ে বেসনটাকে ব্যাটারটাকে একটু মোটা করে মানে গুলেছিলাম। দেন ওই লঙ্কাগুলোকে মাঝখান থেকে ফাঁক করে একটু ভেজে নিলাম পকোড়ার মতো করে। আর এখানে একটু বাঁধাকপি কুচি আর পেঁয়াজ কুচি, মানে ওই চিলি চিকেনটার জন্য যেরকম পেঁয়াজটা কেটেছিলাম ওইভাবেই দিলাম। একটু বাঁধাকপি দিয়ে একটু নুন দিয়ে মাখিয়ে পকোড়া করলাম। আসলে বাঁধাকপির পকোড়া করার ইচ্ছা ছিল না, তারপরে দেখলাম যে না একটু করে দিই, বাঁধাকপিটা একটু বেশি হয়ে যাবে চাউমিনে, সেই কারণে একটুখানি পকোড়া করে দিলাম। তো বেশ খেতে ভালোই লাগছিলো। আর এই সন্ধ্যের সময় এই ঠান্ডার দিনে এরকম ভাজাভুজির সাথে একটু কফি বা চা, আহা কী যে লাগে না। তো ভাবলাম ঠান্ডায় বেচারা আসছে, আমি একটুখানি এটা বানিয়ে রাখি, আশা করছি খুশি হয়ে যাবে। আর মন পাওয়া কতটা কঠিন আমি জানি না, কিন্তু প্রীতমের মনের মধ্যে পৌঁছাতে গেলে খাওয়ার দাওয়ার দিয়ে, মানে ও খেতে প্রচণ্ড ভালোবাসে, সেই কারণে না তোকে কিছু মানে টুকিটাকি ভালো মন্দ করে দিলেই ও খুশি, আর কিছু না। আর এই যে সেই ফ্রেঞ্চ ফ্রাই এনেছিলো, সেই ফ্রেঞ্চ ফ্রাই অল্প রয়ে গেছিলো, তো অর্ককে ভাবলাম ভেজে দিই। আর এই দেখো চিকেনটা না আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তোমাদেরকে দেখাই। এটা না তেমন কিছু দিইনি, একটুখানি ভিনিগার, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়েছি হচ্ছে ডিম। দিয়ে মাখিয়ে রেখেছিলাম সকালবেলায়। এখন একটু বেশি করে কর্নফ্লাওয়ার দিয়েছি যাতে পপকর্নের মতো ক্রিস্পি হয়। বেশি করে কর্নফ্লাওয়ার দিয়ে এগুলোকে ডুবো তেলে ভেজে দিচ্ছি। আর একদম দেখো পপকর্নের সাইজের মতো করে ছোটো ছোটো করে কুচি করে রেখেছি। আবারও বলে দিচ্ছি কী কী দিয়েছি। আদা রসুন বাটা, জিরে বা মানে জিরে বাটা দিয়েছি আমি, জিরে বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা, আর সাথে ভিনিগার দিয়েছি। আর একটু একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম সকাল থেকে মাখিয়ে। তারপরে এটাকে একটু বেশি করে কর্নফ্লাওয়ার দিয়ে এখন ভেজে নিচ্ছি। বেশ এটাকে ভাজা ভাজা হয়ে মানে একটু খড়খড়ে করে ভাজতে হবে যাতে একটুখানি ওই পপকর্নের মতো হয় জিনিসটা। আর এগুলো না ভাজা খেতেও খুব ভালো লাগছিলো। আসলে এগুলো বিকালবেলায় স্ন্যাক্সের মতো করে খাবো বলেই ভেবেছিলাম বানাবো, তারপরে দেখলাম যে না চাউমিনটা কি শুধু শুধু খাবো রাতের বেলায়, অর্ক এমনিতেও বলছিলো, তাই ভাবলাম এটা একটুখানি ভেজে একটু ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে একটু টস করে দিই, বেশ ভালোই লাগবে ওর খেতে। আর একটু কদিন ধরে বলছিলো মা চাউমিন চিলি চিকেন খাবো, সেই কারণে আমি আর কি ভাবলাম থাক, এটা আর স্ন্যাক্সে খেতে হবে না, এমনি একটুখানি ভেজেই করে দিই। তো একটা ব্যাচ ভাজা হয়ে গেল, আর দেখো কতটা ক্রিস্পি লাগছে। আবার আরেকটা ব্যাচ বসিয়ে দেবো। তা করতে করতে প্রীতম আসলে একটু চাটা বসাবো, সাথে চা আর পকোড়া নিয়ে একটুখানি গল্প টল্প করে তারপরে বানাবো হচ্ছে চাউমিনটা। চাউমিনটায় তেমন কিছুই দেবো না, বাঁধাকপি, ডিম আর একটু পেঁয়াজ বেশি করে দিয়ে চাউমিনটা বানাবো, খেতে ভালো লাগে। আর অর্ককে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিই, অনেকক্ষণ ধরে জেদ করছে, তারপর দেখি ও বোধহয় চলে এসছে।
চিকেন না?
চিকেন কোথায় পাবে তুমি?
কি বলি চিকেন?
চিকেন তুমি চিলি চিকেনও খাবে, চিকেন পকোড়াও খাবে, মানেটা কি?
হুম
ফটটা মনে হচ্ছে, ফটটা।
হুম লঙ্কা, হুম লঙ্কা।
না দাঁড়া মজা দেখাচ্ছি।
বাইরে থেকে এসে ওইটা বলো আগে, তারপরে আগে যেরকম করে এলে এসে বললে আমাকে সেভাবে বলো প্লিজ।
কি বলবো?
টেক ওয়ান, চলো বলো।
আরে এই দুটো পিস হবে এটাতে? দাঁড়া না করে।
তুমি কি তুমি কিছুক্ষণ আগে কোথায় গেছিলে? বাজার গেছিলে না?
আরে ভুলে গেছি আনতে, আর মানুষ ভুলে না, সব এনেছি, এই দুটো আনতে ভুলে গেছি,
আলু আলু পেঁয়াজ আনতে গেছিলে না? দিয়ে বাজার এই সামনে দোকান থেকে কটা কটা গুনে গুনে দেখি পেঁয়াজ কলি নিয়ে এসছো।
পাইনি, শেষ হয়ে গেছে।
বাহ, হয়ে যাবে হয়ে যাবে, এনাফ এনাফ দাদা, আপনার এনাফ রাখুন। ও বাবরে বাবরে,
ঠিক আছে, চার চারটা দিন তো সময়।
আবার কোথায় যাচ্ছ?
টাকা দি, গেটটা লাগিয়ে দি।
হ্যাঁ ও
প্রীতমের এত ভোলা মন, মানে ওর বলে না, আমারও মাঝে মাঝে এরকম হয়। তো এখানে দেখো প্রীতম সবজিগুলো মানে যেগুলো নিয়ে এসেছিলো ওগুলো ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখছিলো। তোমাদেরকে বলি ওর এতটাই ভোলা মন, ও গেছিলো আলু পেঁয়াজটা আনতে, কালকে যেহেতু আনা হয়নি আলু পেঁয়াজটা, ওই জন্য আলু পেঁয়াজ আদা রসুনটা নিয়ে এলো। আমি বললাম ঠিক আছে তাহলে এক কাজ করবি, একটু ক্যাপসিকাম আর একটু পেঁয়াজ শাক যেটা হয় কলি ওটা নিয়ে আসবে। তো বলে ঠিক আছে নিয়ে আসবো। তারপরে দুবার থেকে তিনবার ওই একই কথা বলেছি, ও ভুলে গেছে। আর এই কোটোগুলো নিয়ে এসছে, ওই কোটোগুলো দেখো সব জিনিসপত্রগুলো মানে সব ঢেলে ঢেলে ও রাখছিলো, দুজন মিলেই করছিলাম। আমাকে বলছিলো বার করে করে দিতে, আর আমরা দুজন মিলে এইভাবেই মিলেমিশে কাজ করে নিই, তাও তাড়াতাড়ি হয়ে যায় আর সময়টাও বেশ সুন্দরভাবে কেটে যায় দুজনে। মানে একজন বসে থাকবে একজন কাজ করবে, জিনিসটা ও প্রীতমও বলে জিনিসটা কেমন একটা যেন লাগে দেখতে, যে একজন বসে থাকবে একজন শুধু খেটে যাবে সারাদিন সকাল থেকে, তার থেকে দুজন মিলে করলে তাতে সময়টাও বাঁচে। আর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে জানো তো এরকম একটা বন্ধুত্বপূর্ণ বন্ডিং থাকাটা খুবই দরকার। আমরা জানি না কতটা হাজব্যান্ড ওয়াইফ হয়ে উঠতে পারবো, কিন্তু আমরা দুজন খুব ভালো বন্ধু হয়ে গেছি এই কটা বছরে। তো এখন চাউমিনটা করবো। চাউমিনটা নর্মালি নুন আর সর্ষে মানে সাদা তেল দিয়ে দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এখানে যে পকোড়া ভাজার তেলটা ছিল তার মধ্যে একটু বাদ মানে ফুলকপি ছিল না, একটু দিয়ে দিলাম, নষ্ট হবে তার থেকে দিয়ে দিই, খাওয়া হয়ে যাবে। তো ফুলকপিটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে পেঁয়াজটা। পেঁয়াজটা একটু বেশিই দিই, কারণ চাউমিনে না একটু পেঁয়াজটা ভালো লাগে বেশি দিলে। তো এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে এবার ভাজবো। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে বাঁধাকপি আর কাঁচা লঙ্কা যেটা ছিল সেটাকে দিয়ে দেবো।
সাথে দিয়ে দেবো নুন। হ্যাঁ, গোলমরিচের গুঁড়োটা নেই আর আমি করতেও ভুলে গেছি, তাই আর গোলমরিচ গুঁড়োটা স্কিপই করে দিয়েছি। তোমরা এই জায়গায় নুন আর একটুখানি বেশি করে গোলমরিচ দেবে। গোলমরিচটা দিলে সত্যি বলছি সিম্পল চাউমিনও খেতে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে নুনটা দিয়ে একটু ভালো করে একটু ভেজে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর দুটো ডিম অ্যাড করব, তো সেই কারণে এখানে ডিম দুটোকে বার করে রাখলাম। এবার মাঝখানটা ফাঁকা করে এবার ডিম দুটোকে ফাটিয়ে এর মধ্যেই মানে সবজির মধ্যেই ডিমটাকে সুন্দর করে মিক্স করে নেবো, যাতে সুন্দরভাবে মিক্স হয়ে যায়। অনেকে দেখেছি ডিম ভেজে তুলে রাখে, তারপরে চাউমিনের মধ্যে অ্যাড করে, কিন্তু ওটাও খেতে ভালো লাগে কিনা জানি না, কিন্তু আমি না এইভাবেই করি, তো ভালো লাগে খেতে। এটা এটা সবজির মধ্যেও বেশ একটা সুন্দর কোটিং মানে কোটিং পড়ে যায় ডিমের, ভালো লাগে। এবার সুন্দর করে ঝরঝরে করে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না ভাজা হচ্ছে এটাকে, মানে একদম ঝরঝরে করে। আর এতটাই ঝাঁঝ উঠে গেছিলো যে আমি দরজা মানে জানলাটা খুলে দিয়েছি, আর রাতের বেলায় তো ঠান্ডা হাওয়া আসছিলো রান্না করতে করতে। তো এরপর এর মধ্যে দিচ্ছি চাউমিন। চাউমিনটাকে একটুখানি ভেঙে মানে মানে ঝরঝরে করে দিচ্ছি, আর ঝরঝরেই ছিল চাউমিনটা। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো, উপর থেকে একটুখানি ভিনিগার দিয়ে দেবো। হ্যাঁ, অনেকে বলেছে সয়া সস দিতে, সয়া সস দিতাম, কিন্তু কী বলতো এই সসগুলো না খুব একটা ভালো খেতে না, কমা দামি সস তো, তাই না আমি দিইনি এগুলো, ওই জন্য না কেমন একটা টেস্ট করছে। ওগুলো চিলি চিকেন টিলি চিকেন ওইসবই দিয়ে পার করে দিচ্ছি, আর কিছু না। এই দেখো সামনে থেকে দেখাচ্ছি, এই হয়েছে আমার চাউমিন। আর খেতে না খুব ভালো হয়েছিল চাউমিনটা আজকে, জানি না কেন খুব ভালো লাগছিলো। একটু গোলমরিচের গুঁড়ো পড়লে যা লাগতো না। এরপর আমি বানাবো ওই যে পপকর্নটা ভেজে রাখলাম, চিকেন পপকর্নটা, সেটাকেই একটুখানি ওই সস দিয়ে মানে একটুখানি নাড়াচাড়া করে নেবো। প্রথমে রসুন আর আদা কুচিটা দিলাম দেখলে, তারপরে কাঁচা লঙ্কা আর এই যে ঝাল লঙ্কা যেটা পকোড়া বানালাম সেই লঙ্কাটাই কেটে রেখেছিলাম, ভেবেছিলাম ক্যাপসিকাম নিয়ে আসবে না, ওই জন্য ওই লঙ্কাটাই দিয়ে দিতাম ভাবলাম। তারপরে এইখানে দিচ্ছি হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজটা। এবার একটু ভালো করে ভাজতে হবে, যেহেতু এটা চাইনিজ ডিশ তো সেই কারণে একটু ভালো করে ভাজলাম, একটু নুন দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার দেখছো কেমন খড়া করে ভাজছি। এরপরে যে পপকর্নটা রেডি করে রেখেছিলাম চিকেন, সেই পপকর্নটা দিয়ে দিলাম। ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিয়ে এরপরে এর মধ্যে যেই ব্যাটারটা ছিল, মানে ওই যেই চিকেনের ব্যাটারটা ছিল সেটাই তো কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ারের জল ছিল, তো সেই কারণে ওইটাই একটুখানি জল অ্যাড করলাম, একটু টমেটো কেচাপ দিলাম। তারপরে দেবো এর মধ্যে নাড়াচাড়া করে হচ্ছে সয়া সস, একটু পরিমাণ সয়া সস দেবো। তার মধ্যে আগে দিয়ে দিলাম হচ্ছে স্প্রিং অনিয়ন যেটা ছিল সেটাকে অ্যাড করে দিলাম। আর এরপর একটুখানি সয়া সস দেবো আর একটু ভিনিগার দেবো। কালারটা আস্তে আস্তে এটা মানে সসটার কালারটা না যখন আস্তে আস্তে তুমি করবে ভালো করে ভাজবে তখন না আস্তে আস্তে এটা কালারটা চলে আসবে। এই যে লাস্টে একটু ভিনিগার দিয়ে দিলাম। দেখো মোটামুটি ভালোই লাগছে দেখতে জিনিসটা। এবার খেতে কেমন লাগবে সেটা প্রীতমই বলবে।
বৃষ্টি আমাদের জন্য স্পেশাল ডিশ বানিয়েছে, সেটা হচ্ছে combo dish, noodles
কেন না, আমি বলো এটা হচ্ছে চাউমিন আর হচ্ছে chilli chicken.
chow chilli chicken combo combo বানিয়েছে মা আমাদের জন্য কম্বো খাবার বানিয়েছে।
এই এটা বেট্টি বাজি বেট্টি
বেটি বেটি না, এটা বানিয়েছে কম্বো ফুড। বৃষ্টি আজ কি বানিয়েছো, কি বানিয়েছো বৃষ্টি আজ কি বানিয়েছো?
দেখো বেট্টি।
ও combo, Chinese combo.
No, this No competition of chilli chicken and chowmein.
এটা বানিয়েছে এগ চাউমিন।
এটা অনেক টেস্টি হয়, লিসেস হয়, অনেক কিছু হয়, সুস্বাদু হয়।
সুস্বাদু, আবার সুস্বাদু ওয়ার্ড শিখেছে।
সুস্বাদু বাংলা শিখছে এখন।
এখানে হচ্ছে চিলি চিকেন। চলো ভিডিওটাকে দেখাও তো, তো যদি ভালোবেসে থাকো ভিডিও লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
এই যে চিলি চিকেন,
আমার ফেভারিট ফ্রুট। এখানে হচ্ছে চাউমিন আমি খাবো।
উফ
আজকে ভিডিওটা তুমি ভয়েস ওভার দেবে,
সত্যি
তো এখানে হচ্ছে চাউমিন খাবো, চাউমিন
বুঝলে?
সত্যি এই হাত মুঝে দে দে, এই হাত মুঝে দে দে।
হবে চিলি চিকেন আর চাউমিন। আমাকে
হাত দুটো দিয়ে দিলে কাজ করবো কি করে, আজব তো।
সত্যি এই হাত না সত্যি এত সুন্দর রান্না করে না, উফ বড় বড় দোকান ফেল।
এই হাতের জাদুতেই পাগল পাগল হয়ে গেছো নাকি? তোমার দাদা ঘোরাও, তোমাদের দাদা ভাই মনে হয় আমাকে রান্নার জন্যই বিয়ে করেছে।
সেই সেই আমার খাবার বাড়া হচ্ছে, বাড়ো তুমি, আবার আসছি।
অর্ক,
অর্ক কেমন হয়েছে খাবারটা?
ভালো হয়েছে,
খুব ভালো,
খেয়ে দেখাচ্ছি তোমাকে, দাঁড়া তোমার মজা দেখাচ্ছি।
খেয়ে দেখাও। আমাকে মজা দেখাবি? খেয়ে বল কেমন হয়েছে।
এটা প্রীতমের প্লেট, এসো, এই হলো প্রীতমের প্লেট।
আচ্ছা আমার
ওর আই আমাকে দাও মানে চিকেন, আমাকে দাও না। এখানে কিছু
এবার রিভিউ দাও তোমারটা। মুখে দিতে না দিতে রিভিউ চলে এলো, এতবার খেয়েছো নাকি?
সেন্ট উঠছে না তো?
তাহলে এই বউকে চলবে?
ও না,
এটা অনেক সুস্বাদু।
ও বাবরে বাবরে, আমার দাদাও আমার হাতে রান্না খুব পছন্দ করে।
স্পেশাল মাস্টার কুক মাসি।
দাদাও আগে এরকম করতো কোনো কিছু খেলে, বলতো খুব ভালো হয়েছে রান্নাটা। এই মা তোর খাবার ছেড়ে দিচ্ছি বাবার খাবার। আচ্ছা খা খা।
আরে চিলি চিকেন,
চিলি চিকেন দিয়েছি তো,
গরম আছে, গরম আছে কিন্তু খুব ধোঁয়া উঠছে, ছেঁকা লেগে যাবে মুখে। খাও, ভালো আছে বাবা? ইয়ামি ইয়ামি না? তাহলে অর্ক সেদিনকে আমাকে বলেছিল চিলি চিকেন মা করে খাওয়াতে হবে, চিলি চিকেন চাউমিন। তাহলে খাওয়ানো হলো?
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাপি?
হ্যাঁ
এবার মন দিয়ে পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, প্রতিদিন আমি ঘরে কিছু বানাবো।
প্রতিদিন ঘরে কিছু বানাতে হবে। আমি কি একটা হোটেল খুলবো? এমনি করলে তো হবে না।
খুলে দাও।
ঠিক আছে চলো খাও তোমরা।
তোমরা যদি ভালোবেসে থাকো ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করে বলে দাও তো মা মা বাজে আর কোনো না, কমেন্ট করে বলে দাও। দাঁড়াও।
পুরো শিখে গেছে, প্রপার ব্লগার আমাদের।